রাধে রাধে। Spiritual goal আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের kothamrito পাঠ করব। আজ তার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমি ঠাকুরের বিবাহ এবং বিবাহের পর উন্মাদের ন্যায় অবস্থা এই পর্যন্ত পড়েছিলাম এবং রানী রাসমণির জামাতা মথুরবাবু তাহাকে মহাপুরুষ পদে সেবা করিতে লাগিলেন এবং কালীবাড়ির পূজার ও ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেবার ভার দিলেন ভাগ্নে শ্রীযুক্ত হৃদয় মুখোপাধ্যায়ের ওপর। ঠাকুর আর পূজাও করিলেন না, সংসারও করিলেন না। বিবাহ নাম মাত্র হইল। নিশিদিন মা মা, কখনো জড়বৎ কাষ্ঠ পুত্তলিকার ন্যায়, কখনো উন্মাদবৎ বিচরণ করেন, কখনো বালকের ন্যায়, কখনো কামিনী কাঞ্চনাসক্ত বিষয়ীদের দেখিয়া লুকাইয়া পড়িতেন। ঈশ্বরীয় লোক ও ঈশ্বরীয় কথা ছাড়া আর কিছুই তিনি ভালোবাসিতেন না। সর্বদাই কেবলই মা মা। কালীবাড়িতে সদাব্রত ছিল। সাধু সন্ন্যাসীরা সর্বদা আসিতেন। তোতাপুরী 11 মাস থাকিয়া ঠাকুরকে বেদান্ত শুনাইলেন। একটু শুনাইতে শুনাইতেই তিনি দেখিলেন ঠাকুরের নির্বিকল্প সমাধি হইয়া থাকে। ব্রাহ্মণী পূর্বেই আসিয়াছেন। তিনি তন্ত্রোক্ত অনেক সাধন করাইলেন ও ঠাকুরকে শ্রী গৌরাঙ্গ জ্ঞানে শ্রী চরিতামৃতাদি বৈষ্ণব গ্রন্থ শুনাইলেন। তোতার কাছে ঠাকুর বেদান্ত শ্রবণ করিতেছেন দেখিয়া ব্রাহ্মণী তাহাকে সাবধান করিয়া দিতেন ও বলিতেন, বাবা, বেদান্ত শুনো না, ওতে ভাব ভক্তি সব কমে যাবে। বৈষ্ণব পণ্ডিত বৈষ্ণবচরণও সর্বদা আসিতেন। তিনি ঠাকুরকে কলুটোলায় চৈতন্য সভায় লইয়া যান। এই চৈতন্য সভাতে শ্রী ঠাকুর রামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া শ্রী চৈতন্যদেবের আসনে গিয়া উপবিষ্ট হইয়াছিলেন। বৈষ্ণবচরণ চৈতন্য সভার সভাপতি ছিলেন। বৈষ্ণবচরণ মথুরকে বলিয়াছিলেন, এই উন্মাদ সামান্য নহে, এ প্রেম উন্মাদ, ইনি ঈশ্বরের জন্য পাগল। ব্রাহ্মণী ও বৈষ্ণবচরণ দেখিলেন ঠাকুরের মহাভাবের অবস্থা। শ্রী চৈতন্যদেবের ন্যায় কখনো অন্তর্দশা, কখনো অর্ধবাহ্য, কখনো বা বাহ্যদশা। ঠাকুর মা মা করিয়া কাঁদিতেন, মার কাছে উপদেশ লইতেন, বলিতেন, মা, কেবল তোর কথা শুনব, আমি শাস্ত্রও জানি না, পণ্ডিতও জানি না, তুই বুঝাবি তবে বিশ্বাস করব।
ঠাকুর জানিতেন ও বলিতেন, যিনি পরম ব্রহ্ম, অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই মা। ঠাকুরকে জগন্মাতা বলিয়াছিলেন, তুই আর আমি এক, তুই ভক্তি নিয়ে থাক জীবের মঙ্গলের জন্য, ভক্তেরা সকলে আসবে। তোরে তখন কেবল বিষয়ীদের দেখতে হবে না, অনেক শুদ্ধ কামনাশূন্য ভক্ত আছে, তারা আসবে। ঠাকুর বাড়িতে আরতির সময় যখন কাসর ঘণ্টা বাজিত, তখন শ্রীরামকৃষ্ণ কুঠিতে গিয়া উচ্চস্বরে ডাকিতেন, ওরে ভক্তেরা, তোরা কে কোথায় আছিস, শীঘ্র আয়। মাতা চন্দ্রমণি দেবীকে ঠাকুর জগজ্জননীর রূপান্তর জ্ঞান করিতেন ও সেইভাবে পূজা করিতেন। জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারের স্বর্গলাভের পর মাতা পুত্র শোকে কাতর হইয়াছিলেন। 3-4 বছরের মধ্যে তাকে কালীবাড়িতে এনে নিজের কাছে রেখে দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ ও তাকে প্রত্যহ দর্শন, পদধূলি গ্রহণ ও মা কেমন আছো জিজ্ঞাসা করিতেন। ঠাকুর দুইবার তীর্থে গমন করেন। প্রথমবার মাকে সঙ্গে লইয়া যান, সঙ্গে শ্রীযুক্ত রাম চাটুজ্জে ও মথুরবাবুর কয়েকটি পুত্র। এই সময় তিনি বৈদ্যনাথ দর্শন, কাশীধাম ও প্রয়াগ দর্শন করেন 1863 খ্রিস্টাব্দ। দ্বিতীয়বার তীর্থগমন করেন এর 5 বছর পরে মথুরবাবু ও তার স্ত্রী জগদম্মা দাসীর সঙ্গে। ভাগ্নে হৃদয় এবার সঙ্গেই ছিলেন। এই সময় কাশীধাম, প্রয়াগ, শ্রী বৃন্দাবন দর্শন করেন। মথুরায় ধ্রুবঘাটে বসুদেবের কোলে শ্রীকৃষ্ণ, শ্রী বৃন্দাবনে সন্ধ্যা সময় ফিরতি গোষ্ঠে শ্রীকৃষ্ণ ধেনু লইয়া যমুনা পার হইয়া আসিতেছেন ইত্যাদি লীলা তিনি ভাবচক্ষে দর্শন করিয়াছিলেন। নিধুবনে রাধাপ্রেমে বিভোর গঙ্গা মাতার সহিত আলাপ করিয়া বড়ই আনন্দিত হইলেন। 1881-র শেষ ভাগে ও 82 প্রারম্ভ এই সময়ের মধ্যে অনেক ভক্তগণ ঠাকুরের কাছে আসা শুরু করেন। তাদের মধ্যে বিশেষ কয়েকজন উল্লেখযোগ্য হলেন Ishwar Vidyasagar, doctor Rajendra, doctor Sarkar, Bankim Chatterjee, Michael Madhusudan Dutta, Pandit Dinabandhu Mitra. ঠাকুরের সঙ্গে ত্রৈলঙ্গ স্বামীর কাশীধামে ও গঙ্গামাতার শ্রী বৃন্দাবনে সাক্ষাৎ হয়। গঙ্গামাতা ঠাকুরকে শ্রীমতী রাধা জ্ঞানে বৃন্দাবন হইতে ছাড়িতে চান নাই। অন্তরঙ্গ ভক্তরা আসিবার আগে কৃষ্ণকিশোর মথুর, শম্ভু মল্লিক, নারায়ণ শাস্ত্রী, অচলানন্দ সর্বদা ঠাকুরকে দর্শন করিতেন। বর্ধমানের রাজার সভাপণ্ডিত পদ্মলোচন আর্য সমাজের দয়ানন্দও দর্শন করিয়াছিলেন। ঠাকুরের জন্মভূমি কামারপুকুর ও শিওর শ্যামবাজার ইত্যাদি স্থানের অনেক ভক্তরা তাহাকে দেখিয়াছেন। ঠাকুরও ব্রাহ্মদের দেখিতে আসিতেন। মথুরের জীবদ্দশায় ঠাকুর তাহার সহিত দেবেন্দ্রনাথ ঠাকুরকে তাহার বাটিতে ও উপাসনাকালে আদি ব্রাহ্ম সমাজ দেখিতে গিয়াছিলেন। পরে কেশবের ব্রাহ্ম মন্দির ও সাধারণ সমাজ উপাসনাকালে দেখিতে গিয়েছিলেন। কেশবের বাড়িতে সর্বদা যাইতেন ও ব্রাহ্ম ভক্ত সঙ্গে কত আনন্দ করিতেন। কেশবও সর্বদা ভক্ত সঙ্গে কখনও বা একাকী আসিতেন। কালনাতে ভগবান দাস বাবাজীর সঙ্গে দেখা হয়েছিল। ঠাকুরের সমাধি অবস্থা দেখিয়া বলিয়াছিলেন, আপনি মহাপুরুষ, চৈতন্যদেবের আসনে বসিবার আপনিই উপযুক্ত। ঠাকুর সর্বধর্ম সমন্বয়ার্থ বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি ভাব সাধন করিয়া অপরদিকে আল্লাহ মন্ত্রজপ ও যীশুখ্রীষ্টের চিন্তা করেছিলেন। যে ঘরে ঠাকুর থাকিতেন সেখানে ঠাকুরের ছবি ও বুদ্ধদেবের মূর্তি ছিল। যিশু জলমগ্ন পিতরকে উদ্ধার করিতেছেন, এ ছবিও ছিল। এখনও সে ঘরে গেলে দেখিতে পাওয়া যায়। ঠাকুর একদিন মাকে ব্যাকুল হইয়া বলেন, মা, তোর খ্রিস্টান ভক্তেরা তোকে কিরূপে ডাকে দেখব, আমায় নিয়ে চ। কিছুদিন পরে কলিকাতায় গিয়া এক গির্জার দ্বার দেশে দাঁড়াইয়া উপাসনা দেখিয়াছিলেন। ঠাকুর ফিরিয়া আসিয়া ভক্তদের বলিলেন, আমি খাজাঞ্চির ভয়ে ভিতরে গিয়া বসি নাই, ভাবলাম কি জানি যদি কালীঘরে যেতে না দেয়। ঠাকুরের অনেক স্ত্রীলোক ভক্ত আছেন। গোপালের মাকে ঠাকুর মা বলিয়াছিলেন, ও গোপালের মা বলিয়া ডাকিতেন। সকল স্ত্রীলোককেই তিনি সাক্ষাৎ ভগবতী দেখিতেন ও মা জ্ঞানে পূজা করিতেন। কেবল যতদিন না স্ত্রীলোককে সাক্ষাৎ মা বোধ হয়, যতদিন না ঈশ্বরের শুদ্ধা ভক্তি হয়, ততদিন স্ত্রীলোক সম্বন্ধে পুরুষদের সাবধান থাকিতে বলিতেন। এমন কি পরম ভক্তিমতী হলেও তাহাদের সম্পর্কে যাইতে বারণ করিতেন। মাকে তিনি নিজে বলিয়াছিলেন, মা, আমার ভেতরে যদি কাম হয় তাহলে কিন্তু মা গলায় আমি ছুরি দেব।
ঠাকুরের ভক্তেরা অসংখ্য, তাহারা কেউ প্রকাশিত আছেন, কেহ বা গুপ্ত আছেন। সকলের নাম করা অসম্ভব। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে অনেকের নাম পাওয়া যাবে। বাল্যকালে অনেকে রামকৃষ্ণ, পতু, তুলসী, শান্তি, শশী, বিপিন, হীরালাল, নগেন্দ্র মিত্র, উপেন্দ্র ইত্যাদি ও ছোট ছোট অনেক মেয়েরা ঠাকুরকে দেখেছিলেন। এই সময় তাহারাও ঠাকুরের সেবক। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।